আমরা স্বপ্ন দেখি বড় বড়। আমরা কি স্বপ্ন দেখি? যে অনেক টাকা ইনকাম করব, বাড়ি করব, গাড়ি করব, বিয়ে করব, সবকিছু ঠিক আছে ভাই, মেনে নিলাম সবকিছু ঠিক আছে। আরে ভাই, তুমি কি তোমার স্বপ্নকে সত্যি করার জন্য, তুমি কি তোমার স্বপ্নকে রেডি করার জন্য তুমি কি রেডি আছো? বা তুমি কি একবার ভেবেছো যে তোমার স্বপ্ন কি হতে চলেছে, বা তুমি কোন স্বপ্ন দেখছো? আমরা ভাবি না। আমরা কি ভাবি যে যেটা স্বপ্ন দেখলাম ঘুমিয়ে ঘুমিয়ে সেটা দেখে নিলাম, সেটাই আমার লাইফে একদিন উড়ে এসে জুড়ে বসবে। তুমি বোকা আছো, তুমি একদম পিওর বোকা। তুমি স্বপ্ন দেখছো, তুমি স্বপ্ন দেখেছো, তুমি কাজ থেকে ফিরে এসে, জব থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়েছো। বিছানায় শোয়ার পরে পরে ঘুমাবার আগে কিন্তু কিন্তু তুমি স্বপ্ন দেখছো প্রতিনিয়ত, প্রত্যেক দিন তুমি স্বপ্ন দেখছো যে আজকে আমি কি করব, আমি কিছুদিন পরে অনেক টাকা ইনকাম করব, বস্তার বস্তা টাকা ইনকাম করব, গাড়ি করব, বাড়ি করব, সবকিছু করব। যারা আজকে গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, যারা আজকে ফ্যাশন দেখাচ্ছে, যারা ব্র্যান্ড ব্র্যান্ড নিয়ে তারা বেড়াচ্ছে, তাদের মতো করব। তাদের কথা বাদ দাও, তুমি তোমার জন্য, তুমি তোমার লাইফকে সাকসেসফুল করার জন্য তুমি কি করেছো, তুমি কি করেছো? তুমি একবার তোমার ব্রেনে ভাবো, তুমি একবার ভেবে দেখো যে তুমি কি করছো তোমার লাইফকে ফুলফিল করার জন্য, তুমি সাকসেসফুল হওয়ার জন্য তুমি কি করছো। তুমি কি ভেবে দেখেছো? তুমি ভেবে দেখোনি, কারণ তুমি তো ঘুমাও রাত বারোটা একটার সময়, রাইট? তুমি ঘুমাও রাত বারোটা একটার সময়, আবার তুমি ঘুম থেকে ওঠো সকাল আটটা দশটার সময়। তোমার লাইফে, তোমার জীবনে সাকসেসের এসটাও আসবে না, সাকসেসের যে এস সেটাও আসবে না। কারণ তুমি তুমি টেন পার্সেন্ট মেহনত করবে আর তুমি ভাববে যে না আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবো, কোনোদিনও না। পৃথিবীতে পৃথিবীতে আজকে যত জন সাকসেস হয়েছে, পৃথিবীতে আজকে যতজন ব্যক্তি তার লাইফকে সাকসেসফুল ক্রিয়েট করেছে, লাইফকে ডেভেলপ করেছে, লাইফকে নিয়ে গেছে সেই পজিশনে, লাইফকে নিয়ে গেছে সেই জায়গাতে, তারা কিন্তু ten hundred percent hundred percent মেহনত করার পরে তারা আজকে ফিফটি পার্সেন্ট সাকসেস হয়েছে। আর তুমি ভাবো বাড়িতে বসে বসে মায়ের হাতের গরম রান্না খেয়ে তোমার স্বপ্ন সাকসেস করবে? কোনোদিন না, কোনোদিন করতে পারবে না। তুমি তুমি শুরু থেকে, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি ট্রাই করো, তুমি মেহনত করো, কোনোদিন করতে পারবে না। হ্যাঁ, মেহনত করতে হবে তোমাকে, মেহনতের মতন মেহনত করতে হবে। তোমাকে সাকসেস হতে গেলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কেন, হান্ড্রেড হাজার হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে। কারণ সাকসেস কথাটা কিন্তু বইয়ে লেখা থাকে, সাকসেস কথাটা ফিল্মে হয়, সাকসেস কথাটা মুভিতে হয়, সাকসেস কথাটা দেওয়ালের পর্দায় লেখা থাকে, সিনেমার পর্দায় লেখা থাকে, তোমার মোবাইলে লেখা থাকে, তোমার ডায়েরিতে লেখা থাকে। বাট সাকসেসটা তোমার লাইফে আনতে গেলে পরে, সাকসেসটা তোমার লাইফে ইমপ্লিমেন্ট করতে গেলে পরে তোমাকে হাজার হান্ড্রেড পার্সেন্ট তোমাকে কি করতে হবে, মেহনত করতে হবে, তবেই কিন্তু তোমার সাকসেসের এসে তুমি পৌঁছাতে পারবে। কাউকে কপি করা ভুল না, ঠিক আছে? আমরা কপি করতে ভয় করি। কপি মানে কি? কাউকে দেখে দেখে শেখা, কাউকে দেখে দেখে শেখাকে বলা হয় কপি করা। কিন্তু আমরা কপি করতে ভুল করি। আরে ভাই, তুমি কপি করবে তার জন্য তোমাকে কি সে জেলে ভরবে? তার জন্য তোমাকে কি সে ফাইন মারবে? হ্যাঁ, যদি ট্রেডমার্ক কপি করো, যদি টিএম কপি করো, তাহলে পরে তোমার কথা আছে বা তোমার খবর আছে। কিন্তু আমরা কপি করতে ভয় করি। অ্যামাজনকে দেখে ফ্লিপকার্ট মিলিয়ন টাকা ইনকাম করে নিল, ঠিক আছে? ফ্লিপকার্ট ফ্লিপকার্টকে কপি করে মেশো আজকে কি করছে? ইনকাম করছে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসকে কপি করছে, ইচ এন্ড এভরিথিং কপি হচ্ছে। চ্যাট জিপিটি কে কপি করে সব এআই প্ল্যাটফর্ম তৈরি করে নিল। তাহলে তুমি একজন মানুষ, তুমি একজন ব্যক্তি, তুমি স্বপ্ন দেখো সফল হবে, তুমি স্বপ্ন দেখো এটা করবো ওটা করবো, বাট তুমি কপি করতে ভয় করো, কারণ তোমার মধ্যে কপি করার ক্ষমতাটাই নাই, তোমার মধ্যে কপি করার সাহসটাই নাই, তোমার মধ্যে সেই জিনিসটাই নাই যেটা তুমি কপি করবে। কপি করার জন্য কোনো কিছু করতে হয় না, দেখে দেখে শিখতে হবে, দেখে দেখে কপি করতে হবে। আর যেদিনকে তুমি কপি করতে শিখে নেবে, যেদিনকে তুমি কপি করতে শিখে নেবে, সেদিনকে তোমার success hundred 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 percent আমি বলে গেলাম, সেটা তুমি মিলিয়ে নিও।